হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। মহানন্দা ব্রিজে ভাসমান রেস্টুরেন্ট নামটা শুনলেই মনে হয় ওফ, ব্যাপারটা কি সুন্দর। প্রথমে অটো নিয়ে চলে গেলাম মহানন্দা ব্রিজে। যদিও আমি গেছিলাম সরিষা ফুল দেখতে, কিন্তু ব্রিজের উপর থেকে দেখি কোনো সরিষা ফুলই নাই, সব ফুল ফল হয়ে গেছে। মনটাই খারাপ হয়ে গেছিল। এরপর ব্রিজের উপর থেকে চোখে পড়লো পার্টি ভিউ রেস্টুরেন্ট। এরপরেই নদীর পাশেই আছে ভাসমান রেস্টুরেন্ট। তো চিন্তা না করে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম ভাসমান রেস্টুরেন্টের দিকে। এর মাঝেই চোখে পড়লো এই অল্প একটু সরিষা ফুল। যাক, একটু হলেও দেখলাম, শান্তি তো পেলাম। আমি ভেবেছিলাম ভাসমান রেস্টুরেন্ট হয়তো নৌকায় উঠে যেতে হবে, কিন্তু দেখলাম না, রাস্তা দিয়ে হেঁটেই যাওয়া যাবে। এবার রেস্টুরেন্টে ঢুকতেই প্রথমেই তাদের রেস্টুরেন্ট কয়টায় ওপেন হয় কয়টায় বন্ধ হয় সেটা লেখা ছিল, সেটা দেখলাম। প্রতিদিন খোলা থাকে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত, কিন্তু সোমবার বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। এর ভিতর ঢুকে ভিতরে ঢুকলাম, ঘুরে ফিরে দেখলাম। আর এখানে হাত ধোয়ার জন্য বেসিনও দেওয়া হয়েছিল, এটা বেশ ভালো। এর টেবিলে বসলাম, ভিডিও নিতে নিতেই নদীর মাঝখানে ভাসমান রেস্টুরেন্ট বসে সন্ধ্যার মিষ্টি বাতাস গায়ে মেখে খাওয়া দাওয়া করার মধ্যে অন্যরকম এক মজা আছে। ভাসমান রেস্টুরেন্টে ঢোকার সময়কার অনুভূতি সন্ধ্যার একটু আগেই আমরা রেস্টুরেন্টে পৌঁছলাম। ব্রিজের নিচে নদীর পাড়ে ভাসছে আলো ঝলমলে রেস্টুরেন্ট। দূর থেকে দেখতে একেবারে স্বপ্নের মতো। চারপাশে পানির ঢেউ আর মাথার উপরে রেস্টুরেন্টের লাইটিং। পুরো ব্যাপারটাই যেন এক অন্যরকম জগতে চলে যাওয়ার মতো অনুভূতি। ভেতরে ঢোকার সময় মনে হচ্ছিল, আহ কি সুন্দর করে সাজানো হয়েছে, সব লাইটগুলো এমন ভাবে ঝিকিমিকি করছে যেন আমাদের জন্যই অপেক্ষা করছিল। এবার অর্ডার নিতে আসলো, মেনু দেখে চক্ষু ছানা বড়া, এত খাবার। যাই হোক, দুইটা বার্গার অর্ডার করলাম, এক একটার দাম ছিল মাত্র দুইশো টাকা। ভাবলাম হুম, দামটা বেশ রিজনেবল, কিন্তু খেয়ে দেখতে হবে কেমন। এরপর থাই ফ্রাই চিকেন অর্ডার করলাম, চার পিসের দুই প্লেট, দাম দুইশো পঞ্চাশ টাকা প্লেট। সঙ্গে যোগ হলো দুই প্লেট চিকেন পাস্তা, যার দাম একশো চল্লিশ টাকা করে। খাবারগুলো দারুণ হবে মনে হচ্ছে দেখতেই। আর হ্যাঁ, হট কফি ছাড়া কি সন্ধ্যা জমে? একে তো নদীর ধারে হালকা শীতল হাওয়া, তার উপর গরম গরম কফি, এটা তো চাই। ছয়টা হট কফি অর্ডার করলাম, প্রতিটির দাম মাত্র পঞ্চাশ টাকা। আপনাদের সুবিধার্থে মেনু কার্ডটি ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম, দেখে নেবেন। খাওয়া শুরু করলাম। প্রথমেই গ্লোভস হাতে পরে বার্গারের কামড়ে প্রথম অনুভূতি। প্রথমে সেই বিশাল আকার ডাবল ডেকার বার্গার হাতে নিলাম, কামড় দিতেই মনে হলো এ তো পুরো এক নতুন জগৎ। দারুণ জুসি মিট, চিজের সেই গলানো ভাব আর সাথে শাকসবজি, পুরো বার্গারটাই মুখে মাখামাখি হয়ে গেল। কিন্তু তাতে আমাদের কোনো আপত্তি নেই। বার্গার খাওয়ার মজা হলো এক এক কামড়ে মুখে ভরে ফেলা, কিন্তু আমি এত বড় বাইট দিয়ে খেতে পারিনি। বার্গার খেতে খুবই ভালো ছিল। এরপর থাই ফ্রাই চিকেনের মজা নিতে আসলাম। মুচমুচে মশলা মাখানো এই চিকেন খেতে গিয়ে কেউই কথা বলছিল না, কারণ মুখের মধ্যে তখন শুধু চিকেনের স্পাইসি আর ক্রিস্পি টেক্সচার, বাইরে থেকে একেবারে ক্রিস্পি আর ভেতরে নরম চিকেন, একদম হিট। এরকম চিকেন যদি প্রতিদিন পাওয়া যেত, ইস। এরপর চিকেন পাস্তা, মাখন আর সসের প্রেম কাহিনী। চিকেন পাস্তা আসতেই বোঝা গেল এ তো পুরো রেস্টুরেন্টের সিগনেচার আইটেম। পাস্তার ওপর মাখন আর সসের মিশ্রণে এমন একটা মজার ফ্লেভার ছিল যে পাস্তা চামচে তুলে নিয়ে খুব ধীরে ধীরে খাচ্ছিলাম। একদম পারফেক্ট ভাবে পাস্তা আর চিকেনের মেলবন্ধন হয়েছে। যেভাবে সস মিশে গিয়েছিল তা পুরো খাওয়ার অভিজ্ঞতায় একটা আর্ট বানিয়ে দিয়েছে। কফি আর গল্পের মিশ্রণে সন্ধ্যায় শেষ খাওয়া শেষ করে যখন গরম গরম কফি এলো, তখন পুরো পরিবেশটাই আরো মজার হয়ে গেল। নদীর ওপারে ব্রিজের নিচ দিয়ে আলো ঝিকিমিকি করছে, হালকা হাওয়া বইছে, আর আমার হাতের কাপে গরম কফি নিয়ে বসে গল্প করছি। এমন পরিবেশে কফির চুমুকে যে মজা তা ভাষায় প্রকাশ করা কঠিন। কফি খেতে খেতে কত কিছু মনে পড়ছিল। কফির প্রতিটি চুমুকে মনে হচ্ছিল সময় যেন থেমে আছে, এই মুহূর্তটা যেন কখনো শেষ না হয়। কিন্তু সময় তো কারো যেন থেমে থাকে না। অবশেষে বিল মেটাতে হলো, সব মিলিয়ে খরচ হলো বেশ, কিন্তু খাওয়ার মজা আর পরিবেশের কথা ভাবলে মনে হলো এর চেয়ে সুন্দর আর কিছু হতে পারে না। শেষ কথা, মহানন্দা ব্রিজের এই ভাসমান রেস্টুরেন্টে সন্ধ্যাটা সত্যি স্মরণীয় হয়ে থাকবে। Burger, Thai fry chicken, pasta আর কফির এমন দুর্দান্ত মেলবন্ধন সত্যি চমৎকার। রাতের লাইটিং, নদীর হাওয়া আর খাবারের সঙ্গে মজার গল্পগুলো মিলে এমন অভিজ্ঞতা খুব একটা বারবার আসে না। সেই সন্ধ্যাটা শেষ হয়ে গেল, কিন্তু খাবারের মজা আর পরিবেশের স্মৃতি যেন মনে থেকে গেল। রেস্টুরেন্ট থেকে বের হওয়ার সময় একবার পেছনে তাকিয়ে দেখলাম পুরো জায়গাটা কি সুন্দর করে সাজানো। লাইটগুলো নদীর পানিতে প্রতিফলিত হয়ে চারপাশটা যেন আরো মায়াবী করে তুলছিল। তখন মনে হলো এই জায়গাটা শুধু খাওয়ার জন্যই নয়, এখানে আসলে স্মৃতি নিয়ে ফিরে যাবেন। ফেরার পথে শেষবারের মতো সেই বাতাসের স্পর্শ, বিল মিটিয়ে আমরা যখন রেস্টুরেন্ট থেকে বের হলাম তখন রাত আরো গভীর হয়েছে। হাওয়া তখন একটু বেশিই ঠান্ডা, কিন্তু সেটা একেবারে বিরক্তিকর নয়, বরং আরামদায়ক। বেরিয়ে আসার সময় নদীর ওপর দিয়ে আসা ঠান্ডা বাতাস আবারও আমাদের মুখে লাগলো, আর মনে হলো আহ, এখানকার বাতাসেও যেন একটা বিশেষ মিষ্টি ভাব আছে। নদীর ওপরের সেই ভাসমান রেস্টুরেন্ট ছেড়ে যেতে মন চাচ্ছিল না, কিন্তু সময়ের তো একটা সীমানা আছে। হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল আমাদের এই ছোট্ট ভ্রমণ যেন একদম পূর্ণাঙ্গ একটা সিনেমা। ভালো খাবার, ভালো পরিবেশ, আর কি লাগে বলুন তো। এরপর ব্রিজের ওপরে উঠলাম, উঠে দেখি অনেক রকমের রাইড আছে বাচ্চাদের জন্য, আর খাবার স্টলের তো শেষ নাই। ব্রিজে উঠে আরো একটু ভিডিও নিলাম, সেই সুন্দর ঝিলমিলে লাইটিং দেখতেই অও লাগছিল।
সো এখানেই শেষ করছি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, tata, bye bye, take care.